অফিস যাত্রীদের চরম দুর্ভোগ কলকাতায়, অমিল বাস পরিষেবা। রাত পোহালেই রাজ্যের শেষ দফার নির্বাচন, আর তার মধ্যেই দোসর হয়েছে কলকাতায় গতকাল রাত্রি থেকে প্রবল বৃষ্টি, আর তার জেরে চরম দুর্ভোগে অফিস যাত্রীরা। বাস একেবারে অমিল, তেমনই ছবি উঠে আসছে হাওড়া স্টেশন চত্বর থেকে। আগামীকাল ভোট রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী আরো বিভিন্ন অ্যাসেম্বলিতে, এবং তাই আগামীকাল ভোট, তার আগে বাড়ি ফিরে যাচ্ছেন প্রচুর মানুষ হাওড়া স্টেশন চত্বরে। তাই বাসের অমিল থাকার ছবি যেমন ফুটে আসছে, তার সাথেই অফিস যাত্রীদের চরম দুর্ভোগ। অফিসের পর বাড়ি ফেরার যখন তারা, ঠিক সেই সময় অমিল বাস পরিষেবা। রাত পোহালেই রাজ্যের শেষ দফার নির্বাচন, তার মধ্যেই দোসর রাত্র থেকে প্রবল বৃষ্টি।